আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট PCD থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি এনজিও সংস্থা। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে স্বহস্তে দরখাস্তের মাধ্যমে। এখানে 11টি ক্যাটাগরিতে 310 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে পরিচালক মাইক্রোফাইন্যান্স। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে মাসিক 90,000 টাকা, শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে 1,20,000 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 45 বছর, অভিজ্ঞতা পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স ও প্রকল্প কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন 75টি শাখা পরিচালনা সহ ইংরেজি লেখায় ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা, মোটরসাইকেল চালনা ও রিপোর্টিংয়ে পারদর্শী থাকতে হবে। এরপর 2 নম্বরে আছে সহকারী পরিচালক অডিট। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 65,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী করে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে 75,300 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি লেখার ও কম্পিউটার পরিচালনায় দক্ষ, মোটরসাইকেল চালনা এবং নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতে পারদর্শিতা থাকতে হবে। এবার 3 নম্বরে আছে জোনাল ম্যানেজার। এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 52,000 টাকা থেকে 55,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে বেতন দেওয়া হবে 56,800 টাকা থেকে 62,350 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। এখানে আবেদন করতে বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স ও প্রকল্প কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও সর্বনিম্ন 25 থেকে 30টি শাখা পরিচালনা সহ ইংরেজি লেখায় ও কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। এরপর 4 নম্বর আছে এলাকা ব্যবস্থাপক। এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 45,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে 47,550 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 42 বছর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বনিম্ন 5 থেকে 6টি শাখা পরিচালনা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ ও রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। এরপর 5 নম্বরে আছে HR admin officer. এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 40,000 টাকা, শিক্ষানবিশকাল শেষে 43,850 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিএ মানব সম্পদ, বয়স সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 2-3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ডকুমেন্টেশন, কম্পিউটারের পারদর্শিতা, ইংরেজি ও বাংলা সাবলীল লেখা ও পড়ায় পারদর্শিতা থাকতে হবে। এরপর 6 নম্বরে এমি কোঅর্ডিনেটর, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 42,000 টাকা। শিক্ষানবিশকালে মাসিক বেতন 42,000। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসকলে মাসিক বেতন 47,550 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, আবেদনকারীর বয়স সর্বোচ্চ 42 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ, মাইক্রোফিন 360 সফটওয়্যারে পারদর্শিতা এবং রিপোর্টিং কাজে 5 বছর সহ মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সর্বমোট 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, এই পদে 30 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 36,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে 39,965 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 40 বছর। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। এরপর 8 নম্বরে অডিট অফিসার, এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 27,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 29,050 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতে সক্ষম দক্ষতা থাকতে হবে। এবং 9 নম্বরে আছে সিনিয়র ক্রেডিট অফিসার, এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 26,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে 31,850 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ঋণ স্থিতি 1.5 কোটি থেকে 2 কোটি টাকা পরিচালনায় দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার 10 নম্বর আছে ক্রেডিট অফিসার, এই পদে 100 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে 20,000 টাকা, শিক্ষানবিশকাল শেষে 27,725 টাকা।
এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং স্থায়ী হলে 24,685 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক এইচএসসি, বয়স 28 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। এরপরে 11 নম্বরে আছে হিসাবরক্ষক কাম IT সহকারী। এই পদে 50 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন 20,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে 24,685 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে। বয়স সর্বোচ্চ 28 থেকে 35-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ও কম্পিউটার চালনায় দক্ষ এবং মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বে কর্মরত সংস্থায় অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক। না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 1 নং ব্যতীত সকল পদের জন্য মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক। শিক্ষানবিশকাল সকল পদের ক্ষেত্রে 6 থেকে 9 মাস। 10 নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে প্রতিটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত দিতে হবে, যা মুনাফাসহ ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 11ই সেপ্টেম্বর 2025 এর মধ্যে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক PCB, Radhanagar, মক্তব মোড়, পাবনা 6600 এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। ইমেলে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, 3টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুক পেজে ভিজিট করুন www.pcdbd.org। আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো।
তো বন্ধুরা, এই হলো প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট PCD থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, কীভাবে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কীভাবে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।